আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার?
রে লুজ কালেকশন this না,
আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি প্যানেল সিলিংয়ের।
তোর ক্যামেরার মধ্যে ভালো হইতো না।
আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে এই প্যানেল সিলিংয়ের কাজ করে থাকি সারা বাংলাদেশে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ঘরে কাজ করা হয়েছে, খুবই সুন্দরভাবে, খুবই নিখুঁতভাবে সিলিংয়ের কাজটা করেছে।
না না খারাপ, তোর ক্যামেরাতে ভিডিও করি বেটা।
আমরা এগুলা RFL PVC board দিয়ে কাজগুলো করে থাকি সারা বাংলাদেশে, বাংলাদেশের প্রত্যেকটা জেলা গিয়ে কাজগুলো করে থাকি। এগুলা দেখতে হুবহুব জিপসনের মতো, কিন্তু এগুলা জিপসন না, জিপসনের থেকে অনেক ভালো, অনেক ভালো মানের বোর্ড দিয়ে কাজগুলো করে থাকি RFL PVC board দিয়ে।
কামরুল।
তো আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ির সৌন্দর্যের জন্য, অফিসের সৌন্দর্যের জন্য এগুলা কাজ করাতে পারেন। এগুলা জিপসনের থেকে খুবই কম খরচে কাজগুলা করায় নিতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাসা বাড়িতে, অফিস আদালতে কাজগুলা করায় নিতে পারেন। এগুলা স্কোয়ার ফিটে কাজ করে থাকি। এগুলা স্কোয়ার ফিট মাত্র 140 টাকা করে। খুবই কম খরচে কাজগুলা করায় নিতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এগুলা বোর্ড হিসাবে কাজ করি, এক একটা বোর্ড 7.5 স্কোয়ার ফিট করে। তো আপনারা যদি চান আমাদের থেকে কাজগুলা করায় নিতে পারেন আপনাদের সৌন্দর্য, ঘরের সৌন্দর্যের জন্য। আমাদের স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে এগুলা কাজ করায় নিতে পারেন। আর বিস্তারিত কিছু জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু।